Finally Oppo F twenty one S Pro ফোনটির হাইলাইটেড বিষয় নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব অ্যামোলেড প্যানেল, যার সাথে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। ফোনটিতে প্রাইমারি ক্যামেরা হিসাবে পেয়ে যাব চৌষট্টি মেগা পিক্সেলের ক্যামেরা। এর সাথে আরও দারুণ কিছু ফিচার নিয়ে এই ফোনটিকে লঞ্চ করা হয়েছে। ফোনটির ডিজাইন এক কথায় অস্থির করা হয়েছে, যার জন্য দেখতেও ফোনটি যথেষ্ট প্রিমিয়াম লাগে। তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Oppo F twenty one S Pro এই ফোনটিকে নিয়ে সম্পূর্ণ ডিটেলসে। এই ফোনটি আমাদের জন্য কেমন হবে, পারফরমেন্সের দিক থেকে এই ফোনটি কীরকম পারফরমেন্স করবে, সেই সাথে প্রাইস বিবেচনায় এই ফোনটি নেওয়া আমাদের জন্য কতটুকু যুক্তিসঙ্গত হবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। প্রথমে যদি আমরা এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটির বক্স কন্টেন্টে আমরা পেয়ে যাব user manual, soft plastic back cover, thirty three ওয়াটের fast charger, type C U S B cable. এরপরে আমরা দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইডে ইউজ করা হয়েছে প্লাস্টিক। ফোনটির ব্যাক সাইডের উপরের অংশে আমরা তিন তিনটি ক্যামেরার মডিউল দেখতে পাবো, যার ঠিক নিচের অংশে রয়েছে ওপ্পোর ব্র্যান্ডিং লোগোটি। ক্যামেরা মডিউলে রয়েছে রিং লাইট, যেটি নোটিফিকেশন এবং চার্জিং এর সময় কিছুটা আলো জ্বলে উঠবে। ফোনটির ওজন করা হয়েছে একশো পঁচাত্তর গ্রাম। এই ফোনটিতে আমরা দুটি সিম কার্ড ইউজ করার পাশাপাশি এক্সট্রা এসডি কার্ড ইউজ করতে পারবো। এই ফোনটির একটি ভালো ব্যাপার হচ্ছে ফোনটিতে আপনারা পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটভাবেই কাজ করে। ওভারঅল এই ফোনটির ডিজাইনের দিক থেকে কিন্তু যথেষ্ট প্রিমিয়াম করা হয়েছে, যার জন্য ফোনটি দেখতেও যথেষ্ট ভালো লাগে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব সিক্স পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের, যাতে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। ফোনটির ডিসপ্লে রেজুলেশন হবে এক হাজার আশি বাই চব্বিশশো পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি চারশো নয় পিপিআই। ফোনটির স্ক্রিন বডি রেশিও পঁচাশি দশমিক তিন পার্সেন্ট। এই ফোনটিতে ইউজ করা হয়েছে আটশো নিটস পিক ব্রাইটনেস, যার জন্য এই ফোনটি আপনারা সানলাইটে ইউজ করতে গেলে কিছুটা আলোর ঘাটতি আপনাদের ফেস করতে হতে পারে। ফোনটির ডিসপ্লেতে প্রোটেকশন করতেছে Corning Gorilla Glass five. Oppo মোটামুটি এখানে ভালো মানের ডিসপ্লেকে ইউজ করেছে, তবে এখানে যদি নাইনটি হার্জের রিফ্রেশ রেট না দিয়ে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হতো, তাহলে কিন্তু ডিসপ্লে পারফরমেন্সটা অনেক স্মুথ পাওয়া যেত। সেই সাথে এখানে ইউজ করা হয়েছে আটশো নিটস পিক ব্রাইটনেস, তবে এখানে যদি এক হাজার নিটস পিক ব্রাইটনেসকে ইউজ করা হতো, তাহলে ওভারঅল ডিসপ্লে পারফরমেন্সটা অনেক স্মুথ এবং পারফরমেন্সের দিক থেকে অনেকটাই কিন্তু এগিয়ে থাকে। তবে বাজেট সেগমেন্টের দিক থেকে চিন্তা করলে এখানে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং এক হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়ার কিন্তু প্রয়োজন ছিল। এখন যদি আমরা এই ফোনটির অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলি, ফোনটিতে আমরা পেয়ে যাব অ্যান্ড্রয়েড ইলেভেন। কাস্টম ইউআই হিসাবে ফোনটিতে ইউজ করা হয়েছে কালার ওএস টুয়েলভ পয়েন্ট ওয়ান। ফোনটিতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটিন, যা একটি ফোর জি প্রসেসর, যার জিপিইউ হিসাবে রয়েছে Adreno six one zero. Qualcomm Snapdragon six eighteen যে প্রসেসরটি আছে এটির সাথে আমরা মোটামুটিভাবে কিন্তু পরিচিত। বর্তমান সময়ের কিন্তু অনেকগুলো স্মার্টফোনে কিন্তু এই প্রসেসরটি ইউজ করা হয়েছে। তবে এখানে হতাশার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটিনের যে প্রসেসরটি আছে এটির থেকেও কিন্তু বাজেট সেগমেন্টে তাদের আরও ভালো প্রসেসর ইউজ করার দরকার ছিল, কারণ এই প্রসেসরটি কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখতে পাই ষোলো থেকে বাইশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো পেয়ে থাকি আমরা, সেগুলোর মধ্যে এই প্রসেসরটা বেশিরভাগ ইউজ করা হয়ে থাকে। তবে এই ফোনটি যে বাজেট সেগমেন্টে তারা লঞ্চ করেছে সেই বাজেট সেগমেন্টে কিন্তু এর থেকেও ভালো প্রসেসর আমরা সবসময় আশা করছিলাম। তবে এই ফোনটির গেমিং পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে এখান থেকে কিন্তু আহামরি একটি ভালো পারফরমেন্স কিন্তু পাওয়া যাবে না, মোটামুটি একটা পারফরমেন্স কিন্তু এই ফোনটির গেমিং পারফরমেন্স থেকে আপনারা পাবেন। তবে বড় যে গেমগুলো আছে সেগুলো যদি আপনারা হাইয়েস্ট এইচডি গ্রাফিক্সে যদি খেলতে যান তাহলে কিছুটা ল্যাগিং এবং ফ্রেম ড্রপ আপনারা লক্ষ্য করবেন। তো গেমিংয়ের দিক থেকে এই ফোনটি সিলেক্ট না করাই ভালো হবে। এই ফোনটি একটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি ভেরিয়েন্ট। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা সেট আপ নিয়ে কথা বলি তাহলে এই ফোনটির ব্যাক ক্যামেরাতে পেয়ে যাব তিন তিনটি ক্যামেরা, যার প্রাইমারি শুটারটি রয়েছে চৌষট্টি মেগা পিক্সেলের, আরও একটি টু মেগা পিক্সেলের ক্যামেরা রয়েছে, সেই সাথে টু মেগা পিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। এই ফোনটির ক্যামেরার মধ্যে একটি হতাশার ব্যাপার হচ্ছে এটি দিয়ে আপনারা কিন্তু ফোর কে তে ভিডিও শুট করতে পারবেন না। এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে বত্রিশ মেগা পিক্সেলের ক্যামেরা। বত্রিশ মেগা পিক্সেলের যে ক্যামেরাটি আছে এখানেও কিন্তু ফোর কের অপশনটি থাকছে না। তো ওভারঅল ক্যামেরা পারফরমেন্সের দিক থেকে চিন্তা করলে ওপোর যে ফোনগুলো আছে সেগুলোর ক্যামেরা পারফরমেন্সটা মোটামুটিভাবে ভালোই কাস্টমাইজ করা থাকে। তো ক্যামেরার দিক থেকে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও মোটামুটি ভালোই রয়েছে। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে পাঁচচল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারির পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে ইউজ করা হয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে ফোনটিকে ফুল চার্জ করতে সময় লাগবে ষাট মিনিটের মতো। এখন যদি আমরা এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে এই ফোনটির বর্তমান আনঅফিসিয়াল প্রাইস রয়েছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ তিরিশ হাজার টাকা। তবে এই ফোনটি থেকে কিন্তু আপনারা চার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন যদি আমরা চিন্তা করি বাজেট সেগমেন্টে এই ফোনটি আসলে আমাদের জন্য কেমন পারফরমেন্স করবে, দেখেন তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে এর থেকেও ভালো কনফিগারেশনের ফোনগুলো কিন্তু মার্কেটগুলোতে অ্যাভেলেবেল রয়েছে।
এই ফোনটির কনফিগারেশনের দিকে যদি আমরা চিন্তা করি তাহলে এই ফোনটির বাজেট হওয়ার কথা ছিল বাইশ থেকে তেইশ হাজার বা সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা। তো এই ফোনটির প্রাইস কিন্তু আনঅফিসিয়ালি তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। তো ওই বাজেট সেগমেন্টে চিন্তা করতে গেলে এর থেকেও ভালো কনফিগারেশনের ফোন কিন্তু বর্তমান মার্কেটগুলোতে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা ওপো লাভার আছেন তারা চাইলে এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটির ডিজাইন এবং আপনি যদি মোটামুটি একজন ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ফোনটি ভালো হবে। তবে যারা ওপো লাভার না তারা চাইলে কিন্তু অন্যান্য ফোনের দিকে মুভ করতে পারেন। এর থেকেও ভালো কনফিগারেশনের ফোন গেমিংয়ের দিক থেকে, ক্যামেরার দিক থেকেও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। তো যারা তিরিশ হাজার টাকার মধ্যে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু I button থেকে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও আমার এই চ্যানেলটি ভিজিট করলে কিন্তু আপনারা বাজেট সেগমেন্টে অনেকগুলো ফোন কিন্তু দেখতে পাবেন। আপনারা যে বাজেটের মধ্যে ফোনগুলো নিতে চাচ্ছেন সেই বাজেটের ফোনটি কিন্তু আপনারা সহজেই কিন্তু সিলেক্ট করে কিনে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।